আজকে বাপু দুপুরের মেনুতে রয়েছে শুধু ভাজাভুজি। মাছের ঝোল রান্না করেছি সকালবেলা, তা মাছ দিয়ে একদমই খেতে ইচ্ছা করলো না, কেন জানি না কিছুদিন ধরে একদমই মাছ খাতে ভাল লাগছে না। তা দেখো প্রথম পাতেই নিয়ে নিলাম উচ্ছে ভাজা। তো উচ্ছেটা একটু বেশি করে তেল দিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। ভাতটা কিন্তু মাখিয়ে মাখিয়ে খাতে দারুণ লাগছে। তো উচ্ছেটা দিয়ে খাওয়া হয়ে গেল প্রায়। অনেকে কিন্তু উচ্ছে ভাজা তিতো বলে খেতে চায় না, তা বাপু আমি এমন করে উচ্ছে ভাজে দেবো না একটুও তিতো লাগবে না। যদি জানতে চাও কমেন্ট করে জানিও। উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিলাম ভেন্ডি ভাজা। তা ভেন্ডি ভাজাটা বাপু খুব একটা ভালো হয়নি আর খেতেও ইচ্ছা করছে না। ভেন্ডিটা ভাজলাম শুধুমাত্র কটা পদ বাড়ানোর জন্য, যাতে দু গরস ভাত বেশি খেতে পারি। ভেন্ডি ভাজার মধ্যে একটা শুকনো লঙ্কা ভাজা নিয়ে নিয়েছিলাম, সেইটা দিয়েও কামড়ে কামড়ে খাইয়ে নিলাম। তা ভেন্ডি ভাজা আমার খাওয়া হয়ে গেছে। এবার নিলাম বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা কিন্তু আমি ভাইজি নিয়েছিলাম, ভাইজি তারপরে শুকনো লঙ্কা দিয়ে কাঁচা তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তোমরা এরকম করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তা কথা বলতে বলতে দেখো বেগুন ভর্তা দিয়েও খাওয়া হয়ে গেল। এবার কিন্তু নিয়ে নেব আমি শাক ভাজা। তা বাড়িতে কতগুলো টাটকা টাটকা পুঁই ডাঁটা এনেছিল, সে ডাঁটার মধ্যে থেকে শাক কটা বাইছে নিয়ে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ভাজলাম। এরম করে পুঁই শাক ভাজলি না সত্যি বাপু এক থাল খাই ভাত খাই ওঠা যায়। তোমরা একটু খাইয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। তো পুঁই শাক ভাজা দিয়েও ভাত মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর আমার কেন জানি না উচ্ছে ভাজাটা যেন খুবই ভালো লাগছে, ওই জন্য যা পাচ্ছি তার মধ্যেই উচ্ছে ভাজা নিচ্ছি। এবার নিয়ে নিলাম মাছের ঝোল। তা বাপু মাছ আমার একদমই খাতি ভালো লাগে না, ওই জন্য বাড়ির মধ্যে সব থেকে ছোটো পিসটা নিলাম। মাছ আমি আস্তে আস্তে করে রান্না করেছিলাম, মানে ফুল পিস রান্না করেছিলাম, শুধুমাত্র আমার পিসটা হাফ করেছি, হাফ করে তাও দেখো সে হাফও খাতি পাচ্ছি না। তা এবার দেখো মাছের ঝোলের মধ্যে উচ্ছে ভাজা দিয়ে মাখিয়ে নিলাম, নিয়ে এবার সুন্দর করে মাখিয়ে মাখিয়ে খাইয়ে নেব। তো চলো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইব করো।